আছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কয়টা খুঁটির উপর দাঁড়িয়ে? পাঁচটি খুঁটির উপর দাঁড়িয়ে। তিনি বললেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাতিস সালাতি ওয়া ইতাইস যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। এর মধ্যে তিনি বললেন যে আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ আল্লাহর রাসূল। এ বিষয় এক নাম্বার। দুই নম্বরে বললেন নামাজ কায়েম করার কথা। তিন নম্বরে বললেন যাকাত প্রদানের কথা। বুখারীর বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণিত হাদিস। তাহলে দেখেন তিন নম্বরে বললেন যাকাতের কথা। তাহলে খুঁটি যদি পাঁচটা হয়, খুঁটি কয়টা? খুঁটি যদি পাঁচটা হয়, আর আপনি যদি মরুভূমিতে একটা তাঁবু টানাইতে যান, আর ওই তাঁবুটার সাথে যদি টেন্ট বা তাঁবুর সাথে যদি তুলনা করেন, তাহলে চারপাশে চারটা খুঁটি দিয়া ওই তাঁবুটাকে উঁচু করার জন্য মাঝখানে একটা খুঁটি লাগে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তাহলে এই হাদিসের মধ্যে যাকাত আছে তিন নম্বরে। যাকাত তিন নম্বরে মানে মাঝখানে, আগে দুইটা পরে দুইটা। আগে হলো আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দেওয়া এবং সালাত আদায় করা, আগের দুইটা, এবং শেষে হলো হজ এবং ইকামাতিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, এবং রোজা রাখা। তাহলে পরে হইল হজ আর রোজা, পরে হইল হজ আর রোজা, আর আগে হইল কালিমা এবং সালাত। তাহলে মাঝখানে থেকে যায় যাকাত। বোঝা গেল ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, সমতা আনার জন্য, বৈষম্য দূর করার জন্য, যে তাঁবুর মধ্যে তাঁবুটাকে উঁচু করার জন্য, সমাজটাকে উঁচু করার জন্য অবশ্যই আমাদেরকে মাঝখানের যে খুঁটিটা দিতে হবে সেই খুঁটিটা হচ্ছে যাকাত। ঠিক কিনা বলেন? যাকাত দিয়ে আপনি সমাজে শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব আনতে পারবেন। প্রিয় হাজিরিন, তাহলে আমরা সমাজের মধ্যে ইকতেসাদুল ইসলামিয়া যদি চাই, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আর ইসলামটা অল্প সময়ের মধ্যে সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এখন আসেন যাকাত আমরা কাদেরকে দিব? হানাফি মাযহাব মতে নিজে নিজে উৎপন্ন দ্রব্যাদি যথা বৃক্ষ, ঘাস এবং বাঁশ, এগুলো ব্যতীত সমস্ত শস্যাদি, তরি তরকারি, ফলমূল এগুলোর উপর যাকাত দিতে হয়। আর যাকাত দিতে হবে না আপনার জমির উপর, বাড়ি ঘরের উপর, মিল ফ্যাক্টরির উপর, ওয়্যার হাউস বা গুদামের উপর, দোকানের জন্য, এক বছরের কম বয়সী গবাদি পশুর জন্য ব্যবহার্য যাবতীয় পোশাকগুলোর জন্য, বই আসবাবপত্র, গৃহপালিত মুরগি, পাখি, ক্ষণস্থায়ী ও পচনশীল যাবতীয় কৃষিপণ্য, বীজ, দাতব্য প্রতিষ্ঠানের যন্ত্রপাতি, জিনিসপত্র, সম্পদ এবং কুরিন, এগুলোর জন্য যাকাত নাই। তাহলে যাকাত নাই কার জন্য? ঘর বাড়ি, আপনি যেগুলো নিত্য ব্যবহার করেন, জামা কাপড়, আপনার ঘরের আলমারি, শোকেস যেগুলো আপনি ব্যবহার করেন, দোকান ঘর, এবং দাতব্য প্রতিষ্ঠান, সমাজের মধ্যে সমাজের মানুষের উপকারের জন্য একটা সংস্থা করছেন, ঘর করছেন, ওইখানে কিছু জিনিসপত্র আছে, ওইগুলোর কোনো যাকাত নাই। আবার এমন ঋণ যেই ঋণ আপনি দিছেন তো দিছেন, একবারে চিরতরে এটার পাওয়ার আশা নাই। একজনকে 10 লাখ টাকা দিছেন, এটা আর আপনি পাবেন না, আপনি এটার আশা ছেড়ে দিচ্ছেন, ওই 10 লাখ টাকার উপরে আপনার যাকাত দিতে হবে না। এটাকে বলা হয় কুঋণ। এই কুঋণের যাকাত নাই। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা তাদের সম্পদগুলোকে দিনে রাতে গোপনে প্রকাশ্যে তারা ব্যয় করবে, তাদের জন্য তাদের প্রতিপালকের পক্ষে রয়েছে উত্তম প্রতিদান, তাদের জন্য কোনো ভয় নাই এবং কিয়ামতের ময়দানে তারা চিন্তিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে যাকাত হলো সম্পদ বৃদ্ধির একটা মাধ্যম। যাকাত হলো সম্পদ বৃদ্ধির একটা মাধ্যম। দেখবেন 2, 4, 5 বছর ব্যবসা করে যাকাত দেয় না, হঠাৎ খবর আসে অমুক বাজারে আগুন লাগছে, অমুক বাড়িতে আগুন লাগছে, অমুক জায়গায় অমুক ব্যক্তির অমুক মারাত্মক ব্যাধি, যেই ব্যাধিতে এখন সিঙ্গাপুরে এলিজাবেথে নিয়ে যেতে হবে, মাদ্রাজে নিয়ে যেতে হবে, ভারতে, তার চিকিৎসা দেশে নাই। তাহলে দেখেন বারাকা, বরকত, আপনি আপাত দৃষ্টিতে দেখতেছেন 1 লক্ষ টাকায় 2500 টাকা, 2.5%, 40 ভাগের এক ভাগ আপনি যাকাত দিয়ে ফেলছেন, আপনার পকেট থেকে টাকাটা কমে যাচ্ছে, আপনার কাছে মনে হয় কমে যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এমন এক অসুখ, এমন এক বিপদ থেকে হেফাজত করে দিবেন, 2500 টাকার বিনিময়ে 2.5 কোটি টাকার উপকার হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাকাত ফরজ, কেউ যদি এটাকে অস্বীকার করে তার ঈমান থাকবে না। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেন, সুদটাকে ধ্বংস করেন, ঘুষটাকে ধ্বংস করে দেন, আর ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বৃদ্ধি করে দেন। এই জন্য সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন 10 নম্বর আয়াত বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর তোমরা আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করো, আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করো তোমাদের মৃত্যু আসার আগে। আর যখন তোমাদের মৃত্যু আসা যায়, যখন যারা যাকাত দেয় না দুনিয়াতে, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের মৃত্যু যখন এসে যায় তখন তারা বলতে থাকে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আরও কিছুকাল সময় বাঁচার সুযোগ করে দেন, আরও কিছুকাল বাঁচার সুযোগ করে দেন। আমরা যদি আরেকটু বাঁচার সুযোগ পাই তাহলে আমরা দুনিয়াতে যত সম্পদ পেয়েছি সব সম্পদ খরচ করে আপনার কাছে ফিরে আসব। আমাদেরকে আরেকটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন, একটু অবকাশ, আমরা দুনিয়াতে যাই, দুনিয়াতে সব খরচ করে সব লিল্লা দিয়ে চলে আসব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহা নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর কখনো তাদেরকে সুযোগ দেওয়া হবে না, আর অবকাশ দেওয়া হবে না, আর কোনো ব্যক্তিকে আর তাদের সম্পদগুলোকে ব্যয় করার সুযোগ দেওয়া হবে না। মৃত্যু যখন চলে আসবে, আজরাইল যখন সে দেখে ফেলবে, তখন তাকে আর তার সম্পদে হাত দিবার সুযোগ দেওয়া হবে না। বলেন নাউজুবিল্লাহ, আর সুযোগ দেওয়া হবে না। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাইয়িনার ভিতরে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আর তোমাদেরকে একনিষ্ঠভাবে আমি আল্লাহর ইবাদত করার জন্য আদেশ দিচ্ছি, আর সালাত কায়েম করার কথা বলছি, আর যাকাত প্রদান করার কথা তোমাদেরকে আমি বলছি, আর এটাই হলো প্রকৃত ধর্ম। তিনটা কথা বলছেন, একনিষ্ঠভাবে, একনিষ্ঠভাবে। আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, একনিষ্ঠভাবে অল্প আমল করলেও যথেষ্ট হয়ে যায়। এই জন্য একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতের কথা বলছেন সূরা বাইয়িনা 98 নম্বর সূরার 5 নম্বর আয়াত, যে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করো এবং তোমরা সালাত কায়েম করো আর যাকাত দাও। আর সালাত কায়েম, যাকাত, এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু আনুতঈমু মান লাউ ইয়াশাউল্লাহু আত'আমাহু ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন।
আর যখন দুনিয়ার ওই বদমাশগুলোকে, কাফেরগুলোকে, মুশরিকগুলোকে যখন বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, অথবা কোনো মুমিনকে যখন বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো যা আল্লাহ তোমাদেরকে দান করেছেন, তখন তাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে কাফের যারা, তারা বলে, কাফেররাই একমাত্র বলে, আর কেউ বলে না, মুমিনরা কখনো বলতে পারে না। কাফেররা বলে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা খাওয়াইতে পারেন, যাকে ইচ্ছা পড়াইতে পারেন, যাকে ইচ্ছা চলাইতে পারেন, তাহলে আমাদের সম্পদের মধ্য থেকে তোমরা কেন চাও? আমাদের সম্পদ থেকে কেন খোঁজ করো? আমাদের সম্পদ থেকে কেন তোমরা তালাশ করো? আল্লাহ যাকে ইচ্ছা তাকে খাওয়াইতে পারেন, তাহলে তো তোমরা অবশ্যই পথভ্রষ্টতার মধ্যে আসো। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না না, কখনো নয়। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আমি আল্লাহ ইচ্ছা করলে এই লোকগুলোকে দুনিয়াতে অন্ধ করে রেখে দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তাদেরকে অন্ধ করে রেখে দিতে পারতাম, তখন তারা পথ চাইতে চাইলে কেমনে পথ চাইতো? এ সুন্দর সুজলা সুফলা, এত সম্পদ, এত প্রতিপত্তি, এত আরামায়েশ তারা কিভাবে ভোগ করত? আমি ইচ্ছা করলে তাদেরকে অন্ধ করে দিতে পারতাম, ঠিক কিনা বলেন? আবার বলছেন ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুজিয়ান ওয়ালা ইয়ারজিউন। আমি ইচ্ছা করলে তাদেরকে প্যারালাইজড করে, আমি ইচ্ছা করলে তাদেরকে বিকলাঙ্গ করে এক জায়গায় বসায় রাখতে পারতাম, তখন তারা পথ চলতে পারতো না, হামাগুড়ি দিয়েও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতো না, ঠিক কিনা বলেন? তাহলে সে বলে এটা আমার বুদ্ধি দিয়ে। কারুনকে যখন প্রশ্ন করা হলো যাকাত দাও না কেন, সে বলে যাকাত আবার কি, আমি কেন দিব, এটা আমার বুদ্ধি দিয়ে আমি উপার্জন করেছি, আমার বুদ্ধি দিয়ে আমি উপার্জন করেছি। এরকম দম্ভর সাথে, অহংকারের সাথে যখন কথা বলে, তখন কারুনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচে, এখন পর্যন্ত সে কারুন মাটির নিচে যাচ্ছে, দাবিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিলেন। এরকম কারুনের মধ্যে পরিণতি আমাদেরও হবে যদি আমরা যাকাত দিতে অস্বীকৃতি জানাই। প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা তাসাদ্দাকা আহাদুম বিসাদাকাতিন মিন তাইয়িবিন ওয়া লা ইয়াকবালুল্লাহু ইল্লা আত-তাইয়িব ইল্লা আখাযাহা আর-রহমানু বিয়ামিনিহি ওয়া ইন কানাত তামরাতান তারবু ফি কাফির রহমানি হাত্তা তাকুনা আ'যামা মিনাল জাবালি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু আও ফাসিলাহু। তিরমিজি শরীফের 661 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বলাচ্ছেন যে, তার হাবিব বলতেছেন, যখন কোনো মানুষ উত্তম থেকে পবিত্র সম্পদ থেকে, পবিত্র অপবিত্র না, পবিত্র থেকে কিছু সম্পদ দান করে, একটা খেজুর হলেও আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতিভাবে ডান হাতে সেই পবিত্র জিনিসটাকে গ্রহণ করেন। সুবহানাল্লাহ।
পবিত্র সম্পদ থেকে আল্লাহ দান করলে ডান হাতে আল্লাহ লয়, সুবহানাল্লাহ। এই জন্য অপবিত্র কোটি টাকা দিলেও লাভ নাই, পবিত্র একটা খেজুর দিলেও আল্লাহ সেটা ডান হাতে নেয়। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে পেলে ফুসে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান সম্পদ বানিয়ে ফেলেন, সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যখন বান্দাকে বলবে, বান্দা এই সব সম্পদ তোমার, সে বলবে, আল্লাহ আমি দুনিয়ায় গরিব ছিলাম, আমি তো এত সম্পদ দান করতে পারি নাই আপনার রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যে সামান্য সম্পদ দান করেছ সেটা আমি রহমানের কুদরতি হাতে ফেলে ফুসে বড় হয়ে আজকে এই অবস্থা হয়েছে, সুতরাং তোমার সম্পদগুলো তুমি নিয়ে যাও, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটা বিষয় এমন আছে যখন কোনো মানুষ ওয়া আম্মা আউয়ালু সালাসাতু ইয়াদখুলুনান নার ফাআমিরু মুসাল্লাতি ওয়া যু সারওয়াতিন মিন মালিন লা ইউআদ্দি হাক্কাল্লাহি মিন মালিহি ওয়া ফাকিরুন ফাজুর। স্বৈরাচার ব্যক্তি, তিনজন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে। তিন ব্যক্তির মধ্যে এক নাম্বার হলো স্বেচ্ছাচারী স্বৈরাচার ব্যক্তি, যে জুলুম করত সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সে প্রথম জাহান্নামে যাবে। দুই নাম্বার যারা যাকাত দিত না তারা জাহান্নামে যাবে প্রথম। এরপরে তিন নাম্বার পাপাচারে লিপ্ত দরিদ্র ব্যক্তি, লোকটা গরিব কিন্তু খারাপ অভ্যাস, গরিব কিন্তু খারাপ অভ্যাস, এই ধরনের লোকগুলো জাহান্নামে যাবে আগে, সবার আগে। প্রিয় হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এজন্য সংক্ষিপ্ত করছি। আমরা আমাদের যাদের যাকাত ফরজ হয়েছে, আমরা এবছর আমাদের 7.5 তোলা স্বর্ণ বা 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যদি আমাদের থাকে, যদি আমরা রূপার হিসাব করি, তাহলে রূপার হিসাব করলে বর্তমান বাজারে আমরা 52.5 ভরি রূপার দাম যদি আমরা এখন আনুমানিক ধরে নিই, প্রায় কম রেটে যদি ধরি 90 থেকে 95 হাজার টাকা, প্রায় ধরেন 90 হাজার টাকা পরিমাণ যদি কারো কাছে থাকে, স্বর্ণ, রূপা, নগদ টাকা এগুলো মিলাইয়া যদি আপনি 90 হাজার টাকার মালিক হয়ে থাকেন, বর্তমান বাজারে যেহেতু রূপার দাম বেশি, 90 হাজার টাকা হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই 2.5%, 1 লক্ষ টাকায় 2,500 টাকা আল্লাহর রাস্তায় দিতে হবে। এখন আপনি আল্লাহর রাস্তায় কাদেরকে দিবেন? প্রিয় হাজিরিন, ফকিরকে দিবেন। ফকির মানে যার কিছুই নাই, মানলাহু লা মালুন। মিসকিনকে দিবেন যার সামান্য সম্পদ আছে, সামান্য সম্পদ কিন্তু নেশাব পরিমাণ সম্পদ নাই। আর কর্মচারী যে যাকাত আদায়ের জন্য কাজ করে তাকে দিবেন। নও মুসলিম যারা নতুন মুসলমান হয়েছে কিন্তু অভাবী তাদেরকে দিবেন। কৃতদাস, এখন তো কৃতদাস নাই, সুতরাং এমন লোককে দেওয়া যাবে যে এখন অন্যায়ভাবে জেল জুলুমের শিকার, অন্যায়ভাবে জেলে পড়ে আছে মিথ্যা মামলায়, ওই রকম লোককে ছুটানোর জন্য আপনি ইচ্ছা করলে যাকাতের টাকা দিতে পারবেন। হ্যাঁ, ঋণী ব্যক্তি, যে ব্যক্তি ঋণ আছে, টাকা আছে, কিন্তু টাকার তুলনায় তার সম্পদের তুলনায় তার ঋণ বেশি, ওই লোকের ঋণটাকে মুক্ত করে দেওয়ার জন্য যাকাত আপনি দিতে পারবেন। এক্ষেত্রে বেশি আত্মীয় স্বজনরা হেল্প করবেন। প্রিয় হাজির, এরপরে মুজাহিদ আল্লাহর রাস্তায় আপনার জিহাদের জন্য, যুদ্ধের জন্য দান করবেন। প্রিয় হাজিরিন, আমরা কিভাবে যাকাতটা দিব? আমরা যাকাত দেওয়ার সিস্টেমটা জানি না। 5 টাকা 10 টাকা দিয়ে যাকাত দেয়, আর আমরা সারাদিন কালেকশন করে 100-200 টাকা হয়ে মানুষ ঘরে নিয়ে যায়, আর সামান্য পান সুপারির জন্য, সামান্য খাবারের জন্য খরচ করে ফেলেন। এভাবে যাকাত না দিয়ে সমাজের সবাই মিলে যদি একটা ফান্ড করে এই বছর এই সমাজের 100 জন লোককে যদি স্বাবলম্বী করে দেওয়া যায়, একটা অটো রিক্সা কিনে দেওয়া যায়, একটা সেলাইয়ের মেশিন কিনে দেওয়া যায়, হ্যাঁ, এরপরে যাই এইভাবে একটা দোকান ধরাই দেওয়া যায়, তাহলে আগামী বছর এই বছর আপনি 100 জনকে স্বাবলম্বী করলেন, অন্তত 10 জনকে করেন না, এই 10 জন আবার আগামী বছর আপনাকে যাকাত দিবে, আবার হেল্প করবে। এভাবে 10 বছরের ব্যবধানে, 5 বছরের ব্যবধানে একটা সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এরপরে আমরা যাকাত নিয়ে তামাশা করব না। অনেক দোকানে লিখে দেয় যাকাতের জন্য কাপড় পাওয়া যায়, তার মানে এখানে 200 টাকার কাপড়, নর্মাল কাপড় পাওয়া যায়। এটা যাকাত নিয়ে তামাশা না। যাকাত দিবেন সবচাইতে ভালোটা দিয়ে। ওই ব্যক্তি মুমিন হতে পারে না যে ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য তা পছন্দ করে না। সুতরাং যে লুঙ্গি আপনি পরেন না, যে কাপড় আপনি পরেন না, যে খেজুর আপনি খান না, যে ছোলা আপনি খান না, সেগুলো কেমনে আরেকজনকে দেন? সুতরাং নিজের জন্য যেগুলো প্রয়োজনে পারলে অন্যকে আপনার থেকে আরও ভালোটা দিবেন। এই জন্য ইমানের একটা লক্ষণ, আমরা অনেক সময় চেষ্টা করি পকেটে যে টাকা থাকে 100 টাকার দুইটা নোট আছে, একটা পুরান একটা নতুন, চেষ্টা করবেন আগে নতুনটা দেওয়ার জন্য। এটা ইমানের লক্ষণ। আপনি নতুনটা আপনার জন্য বাছাই করলেন, পুরানটা আরেকজনকে দিলেন না। ইমানের জন্য, ইমান বৃদ্ধির জন্য এই ছোট ছোট কাজগুলো করে আমরা ইমানকে ফাঁকাফুক্ত করতে পারি। প্রিয় হাজিরিন, এরপরে যারা রোজা রাখতে পারেন না, মা বাবা অনেক বৃদ্ধ আছেন, কষ্ট আছেন, আপনারা রোজা একান্তই না রাখতে পারলে আপনারা এতিম মিসকিনকে খাওয়াবেন, দুই বেলা খাওয়াবেন, ফিদিয়া দিয়ে দিবেন। আর বিশেষ করে এই রমজান মাস চলে যাচ্ছে, এশার সলাতটা অবশ্যই জামাতের সাথে পড়বেন। যদি আপনি আপনার পুরো জিন্দিগির তারাবি একসাথ করেন আর এক ওয়াক্ত এশা জামাত একসাথ করেন, আপনার ওই এশার দামটা বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আজ এখন আমরা এশা চলে যায়, ওই শেষে দিয়ে আইসা নিজে নিজে এশা জামাতে না পড়ে নিজে নিজে পড়ে, তারাবি 4 রাকাত 6 রাকাত 10 টাকা জামাতে পড়ে। এর মতো ফোড়া কপাল হতবাগা আর নাই, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি তারাবি না পড়তে পারলেও আপনি এশাটাকে 100% জমাতে পড়বেন, 100% জমাতে পড়বেন। আর অনেকেই কোরআন সহি নাই, পড়তে পারি না, একটা শোনার জন্য এই 30 পারা কোরআন। আর রমজানের পরে যদি একজনকে 10,000 টাকাও দেন, সে আপনাকে 30 পারা শোনাবে না, এই সময় নাই, তারও নাই, আপনারও নাই। এই জন্য একটা সুযোগ যাচ্ছে, অফার যাচ্ছে, অনেকগুলো কাজ ফেলে রেখে, আপনার অপ্রয়োজনীয় কাজগুলো ফেলে আপনি এশা টাকা জমাতে পড়েন, তাকবীর উলার সাথে পড়েন, মেসওয়াক করেন, কারণ মেসওয়াকে 70 গুণ সওয়াব বৃদ্ধি। সবাই নামাজ পড়লো, আপনিও পড়লেন, কেউ মেসওয়াক করে নাই, আপনি মেসওয়াক করছেন, 70 জনের আমল এক জায়গায় করলে যে সওয়াব, আপনি একা মেসওয়াক করার কারণে এই সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এই সুন্নাত মেসওয়াক করলে আপনার মুখের দুর্গন্ধ দূর হবে, আপনার ফাইলেরিয়া দূর হবে, আপনার মুখে ভালো থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ফায়দা নেই, রাসূলের কোনো ফায়দা নেই, এরপরেও আপনার শরীরের উন্নতি হচ্ছে, সওয়াব দিচ্ছেন আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মেসওয়াক, এরপরে সবসময় মাথায় টুপি, আর জামাতে পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সহিত, এগুলো অবশ্যই আমরা ছাড়বো না। রাজি আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো রমজানের বিশেষ করে তারাবির প্রতি বেশি গুরুত্ব দিবার তৌফিক দান করেন। প্রিয় হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা ধরা খেয়ে যাবে, ফরজগুলোতে ঘাটতি, তখন আল্লাহ দেখবেন তার সুন্নত আসেনি, নফল আসেনি, তখন দেখবেন তার সুন্নত নফল মিলাইয়াও তার যেই তারাবির সবগুলো মিলাইয়া তার ফরজের সমান হয়ে যায়। কয় যে সুন্নত টুন্নত এগুলো সব ফরজ মারি দাও, সুবহানাল্লাহ বলেন না। কাল কিয়ামতের ময়দানে এই সুন্নতগুলোকে আল্লাহ ফরজ দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আসলে সামান্য সময়, আধা ঘন্টার সময়ে আমি প্রায় 10 পৃষ্ঠা নোট করছি পুরো এক সপ্তাহ জুড়ে। তো এই পুরো 10 পৃষ্ঠার কিছুই আসলে আলোচনা করা সম্ভব হয় নাই, 2 পৃষ্ঠার মতো আলোচনা করা হয়েছে। সময় পেলে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে এই রমজানে আল্লাহর মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত মাহফিলের হিসাবটা দিয়ে দিবেন ভাই।